সামলাচ্ছেন ট্রাফিকের দায়িত্ব, নজর রাখছেন পথ চলতি মানুষের কোনো সমস্যা হলো কিনা, আবার করছেন থানার নানান কাজ। তার মাঝেই সময় বের করে ছোট ছোট শিশুদেরকে পড়াচ্ছেন বিনা পারিশ্রমিকে। তিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার হীরালাল সরকার। হুগলির বলাগড়ের নাটাগড়ের STKK রোডের পাশেই এভাবে নিষ্ঠা ভরে মানুষ গড়ার কাজ করে চলেছেন হীরালাল। আরজিকর কাণ্ডে সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকা নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করেছে সমাজের সব স্তরের মানুষের মধ্যে, যখন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের কুকীর্তি নিয়ে চারিদিকে আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে হুগলির বলাগড়ের সিভিক ভলেন্টিয়ার হীরালাল তৈরি করলেন নজির। পথ চলতি মানুষ থেকে শুরু করে স্থানীয় মানুষেরা তার ভূমিকায় বেজায় খুশি। নিষ্ঠা, ভক্তি, পরিশ্রমকে পাথেয় করে প্রতিদিন 15 থেকে 20 জন পড়ুয়াকে লেখাপড়া করান হীরালাল। তাদেরকে বইমুখী করার জন্য মাঝে মধ্যে লজেন্স থেকে শুরু করে চকলেট দেন। তার এই ভূমিকায় খুশি পুলিশের উচ্চপদস্থ কর্তারাও। তাকে তার কাজের জন্য পুরস্কার দিচ্ছেন উচ্চপদস্থ কর্তারা। তার পাঠশালা এখন হীরার পাঠশালা নামে মুখে মুখে ঘুরছে।
ও চেষ্টা করছে মানুষগুলোকে, বাচ্চাগুলোকে পড়ানোর জন্য। আপনি ভাবতে পারেন লাস্ট 6 মান্থ ধরে ও নিজের প্রচেষ্টায় একটা স্কুল, ছোট্ট স্কুল পাঠশালার মতো করে, যেটা এখন হীরার পাঠশালা বলে মানে এই মুহূর্তে জানা যায়, মানে সবাই জানে আর কি। তারা ওর যে চেষ্টা যে সবাইকে একটু শিক্ষিত করার জন্য, ওর উদ্দেশ্যই ওটাই, শিক্ষিত করার জন্য।
রাস্তার পাশেই পাটকাঠির বেড়া দিয়ে তৈরি করছেন একটি চালাঘর। সেখানেই চলে পাঠদানের কাজ। তাদের পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি করতেই আমার এই উদ্যোগ। সমাজের পাশে থেকে মানুষের জন্য কাজ করতে ভালো লাগে।
পড়ানোর উদ্দেশ্য ওই একটাই বলবো যে যাতে এদের কিছুটা একটু শেখাতে পারি। এই ছোটো ছোটো বাচ্চাগুলো, যারা আজকালকার বাচ্চাদের তো সেই একদম যারা নিম্ন শ্রেণীর যারা মানুষ, সেই সমস্ত বাচ্চাগুলো তো অতটা ডেভেলপ করতে পারে না, পড়াশোনার দিকে অতটা তাদের ঝোঁক থাকে না। যার জন্য যদি একটুখানি বাড়িয়ে তুলতে পারি সেই ঝোঁকটা পড়াশোনার প্রতি। আমার সমাজ কল্যাণমূলক কাজ করতে আমার ভালো লাগে, মানুষের পাশে থাকতে ভালো লাগে, যার জন্য এই কাজগুলো করি।
2010 সালে বলাগড় কলেজ থেকে বিএ পাশ করেন হীরালাল সরকার। এরপর হুগলি গ্রামীণ পুলিশের বলাগড় থানার সিভিক ভলেন্টিয়ারের কাজ পান। নেশা এবং পেশাকে নিয়েই চলছেন তিনি। হুগলি থেকে রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।